প্রচুর ছেলে ইন্টারভিউ নিতে নিতে দেখছি যে তাদেরকে যখন বলছি যে আপনি কি কোনো ডেমো রেডি করেছেন, সে বলছে হ্যাঁ, ঠিক আছে একটা ডেমো দিন। এই ডেমো দিতে যাওয়া থেকে ডেমো শুরু পর্যন্ত এই জায়গাটায় অনেকে প্রচুর টাইম নিয়ে ফেলছে। যেহেতু একদমই সময় থাকে না, এই জায়গাটা খুব চটপটে কাজ করতে হবে। চটপট করে যদি বলে দেয় আপনি এটাকে কৃত্রিম ক্লাসরুম ভাবুন, তাহলে আর নতুন করে বলার দরকার নেই, ধন্যবাদ স্যার, এটাকে আমি কৃত্রিম ক্লাসরুম ভাবতে পারি। যদি বলে আপনি পেন নিন, ডাস্টার নিন, প্রয়োজনীয় সামগ্রী নিন, তাহলে আর বলার দরকার নেই যে স্যার এটা আমি কি নিতে পারি, এগুলো ওভার। তাহলে যেহেতু বলে দিচ্ছে, আর যদি না বলে তাহলে বলা যাবে যে আমি কি একটা কৃত্রিম ক্লাসরুম ভাবতে পারি, আমি কি চক ডাস্টার ব্যবহার করতে পারি বা প্রয়োজনীয় সামগ্রী নিতে পারি। নেওয়ার পর ডাইরেক্ট আজকের পাঠ, তারিখ, একক উপ একক লিখতে চলে যেতে হবে। তবে পাঠ ঘোষণাটা এখন করা যাবে না, প্রথম হচ্ছে পূর্ব পাঠ, এবং এই যখন বলা হবে যে আজকের তারিখ বা বোর্ড ওয়ার্ক করা হবে তখন কথা বলতে হবে। অনেকে কি পিছন ফিরে বোর্ড ওয়ার্ক করছে, পিছন ফিরে বোর্ড ওয়ার্ক করলে কিন্তু তাকে নেওয়া হবে না, এবং একটু সাইড করে বোর্ড ওয়ার্ক করতে হবে যাতে ছেলেমেয়েরা দেখতে পায়। বোর্ড ওয়ার্ক করতে করতে কথা বলতে হবে এবং ওই টাইমটা খুব স্পিডে করতে হবে এবং তাড়াতাড়ি মেন কন্টেন্টে ঢুকতে হবে। অনেকেই কুশল বিনিময়, পুরো পাঠ অনুশীলন, বোর্ড ওয়ার্ক এসব করতে করতে অনেক সময় লাগিয়ে ফেলছে, তার ফলে সে ডাইরেক্ট কন্টেন্টে ঢুকতে অনেকটা সময় লাগিয়ে ফেলছে। এটা একদমই করবে না, ডাইরেক্ট কন্টেন্টে খুব তাড়াতাড়ি ঢুকতে হবে। এটা যেন বারবার রেকর্ড করো, ভিডিও রেকর্ড করো, তুমি বারবার অভ্যেস করো, নইলে কিন্তু এই জায়গাটা তোমার খুব সমস্যা হচ্ছে। কারণ আমি যত ইন্টারভিউ দিচ্ছি পার ডে, প্রায় প্রত্যেক দিনই পঞ্চাশ থেকে ষাটটা করে ইন্টারভিউ নিচ্ছি, প্রায় হাজার খানেক ছেলের। তো সেই জন্য যে অভিজ্ঞতা আমার হচ্ছে সেগুলি এখানে শেয়ার করার চেষ্টা করছি। তাতে এই জায়গাটা দেখছি অনেকের কিন্তু সমস্যা হচ্ছে। আমার ভিডিও যারা দেখছো এই সমস্যাটা কিন্তু করো না।